আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা কিছু অনুভূতির ছবি দেখে সেগুলো ডান এবং বাম পাশ মেলাবো, অর্থাৎ এগুলো এলোমেলোভাবে দেওয়া আছে। তাহলে চলো এখানে কি বলা হয়েছে সেটি আগে পড়ে নেই। ম্যাজিক বক্সের সুপার পাওয়ারগুলো পাওয়ার জন্য আগামী কয়েকদিন নিজেদের বিভিন্ন অনুভূতি বোঝার চেষ্টা করব। এজন্য বিভিন্ন মানুষের সাক্ষাৎকার নেব, বোঝার চেষ্টা করব রাগ, দুঃখ, ভয় ও মানসিক চাপের সময় তারা কি আচরণ করে, কিভাবে করে, তাদের অনুভূতির প্রকাশগুলো কেমন হয়। নিচে কিছু অনুভূতির ছবি ও নাম এলোমেলোভাবে দেওয়া আছে। নাম দেখে সঠিক অনুভূতিগুলো খুঁজে বের করি ও দাগ টেনে মিলিয়ে নেই। তাহলে চলো আমরা এটি মিলিয়ে দেই। শিক্ষার্থীরা, তোমরা আমাদের ফেসবুক পেজে জয়েন হতে পারো, ফেসবুক গ্রুপ রয়েছে, সেখানে তোমরা পোস্ট করতে পারো শিক্ষা বিষয়ক। ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখানে খেয়াল করো, প্রথমে যে ইমোজিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মানসিক চাপের একটা ইমোজি, এখানে আমরা দাগ টেনে দিয়েছি। তারপর এই যে এখানে যে ইমোজিটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে ভয়ের একটা ইমোজি। তারপর এখানে দেখতে পাচ্ছ কি ভয়ানক একটা চেহারা, তো এইটা হচ্ছে রাগের। তারপর এখানে দেখো চোখ দিয়ে পানি বের হচ্ছে, অর্থাৎ তার খুব দুঃখ, তো এখানে আমরা দাগটা টেনে দিয়েছি। তারপর এখানে দেখো মনে হচ্ছে যে সিগারেট খাচ্ছে, এমনটা নয় কিন্তু, হ্যাঁ, এইখানে তার অসুস্থতা বোঝাতে এইটা ব্যবহার করা হয়েছে। এটা হতে পারে থার্মোমিটার, যে জ্বর আসছে এরকম, তো এখানে অসুস্থতার এখানে দাগ টেনে দিয়েছি। তারপর দেখো খুশি, অনেক খুশি, দাঁত বের হয়ে গেছে, হ্যাঁ, তাহলে এইখানে আমরা মিলিয়ে দিয়েছি। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকের ভিডিও। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছক বা প্রশ্নগুলো পাবো সেগুলো আলোচনা করব ইনশাল্লাহ।